আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান একের এক নাম্বার রোডে। তো এই জায়গাতে আমি আসলে এখন আসছি সকালে নাস্তা করার জন্য। মূলত আমার অফিসই হচ্ছে এক নাম্বার রোডে, গুলশান একের এক নাম্বার রোড। তো এখানে এই গাছটা খুব সুন্দর কিন্তু এই মুহূর্তে ফুল বের হয়েছে। মানে এগুলো আসলে গাছের ফুল না পাতা জানি না, তবে এই ফুলগুলো অনেকটা পাতার মতো দেখতে। এই কালারটা কিন্তু একেবারেই কমন, আমরা সবাই সবসময় এই কালারটা সব জায়গাতে দেখি। এটার ঠিক পাশেই সেম গাছেরই আরও একটা জাত, এই গাছের কিন্তু পাতাগুলো কিন্তু একটু অন্যরকম। এটা কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায় না, বাট এটা কিন্তু একেবারেই কমন, যেটা আমরা সবসময় দেখি। তো এইখানে আসার পরে কিন্তু এই জিনিসটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে বা ভালো লাগে। এটা হচ্ছে গুলশান একের, যেমনটা বললাম, এক নাম্বার রোড। আর এখানে ঠিক পাশেই কিন্তু চা নাস্তা খাওয়ার ব্যবস্থা রয়েছে। বিশেষ করে এদিকে যারা অফিস করে তারা কিন্তু এখানে এসেই চা নাস্তা করে। তো আমি এখন ওইদিকে যাব, দেখি আজকে সকালের নাস্তাতে কি খাওয়া যায়। ওখানে দেখতে পাচ্ছি ডিম আছে, নুডলস আছে, তারপর হচ্ছে বিরিয়ানি আছে। ওগুলো হোমমেড খাবার, ওনারা এগুলো বাসাতে তৈরি করে, এখানে এনে ওনারা বিক্রি করে। তারপরে ডিম, যেমনটা বললাম, সিঙ্গারা আছে, চমোসা আছে, রোল আছে। তারপর আমি এখন আসলে আজকে যেহেতু বাসা থেকে খুব ভোরে চলে আসছি, আজকে আর নাস্তা করা হয়নি, তো এখন এখান থেকে নাস্তা করব। আর নাস্তা করে ঠিক এখানে পাশেই হচ্ছে ওনারা চা বিক্রি করে। একটু যদি আপনাদেরকে ঘুরে দেখাই, এদিক থেকে চা খাই আমরা। এদিকে কলা, তারপর হচ্ছে পাউরুটি আছে, লোভ বন, চা সবই আছে। আমি আমরা এদিক থেকে যেমনটা বললাম চাটা খাই। এদিকে অনেকগুলো চায়ের দোকান আছে পরপর। এখানে কন্ডেন্স মিল্কের চা পাওয়া যায়। তারপর হচ্ছে গিয়ে গরুর দুধে চা বিক্রি করে ওনারা। গরুর দুধের চা তো পনেরো টাকা করে রাখেন না? গরুর দুধের চা পাউডারেরগুলো কত করে রাখেন? সবই পনেরো টাকা। পাউডারেরটাও পনেরো টাকা রাখে। আর হচ্ছে গিয়ে কন্ডেন্স মিল্কেরগুলো দশ টাকা রাখে। এরকম অনেকগুলো চায়ের দোকান আছে, ওইদিকে আরও আছে। আর আমরা এখানে এসেই চাটা খাই সবসময়। তো আমি যেমনটা বললাম, এখন সকালের নাস্তা করব। আর আসি হচ্ছে গুলশান একের এক নাম্বার রোডে।